ওই ফায়ার দিছে। জিগল করো, জিগল করো, শুধু জিগল করো, শুধু জিগল করো। বাবা তিনটে এক টিমে, তিনটে এক। এই এনতে সরো, ঘরের ভিতরে, ঘরের দিকে যাও, ঘরের দিকে যাও। ওই ঘরের দিকে একটা এসে লাভ দিও না, লাভ দিও না, আল্লাহ। সো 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হিল করো, হিল করো। এও কেমনে পারবে এগুলো লাগে বুঝলাম না। ওই কি ফায়ার দিতেছে। ওই একটা, এ, উপর উপর একটা, সরো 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 তো। উপর উপর তোমরা মারবো, তোমরা মারবো, তুমি। ওকে ওকে বইয়া পড়ো। আর একটা চলে এসে, চলে এসে।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো অনেক ভালো। তো গাইজ আজকের গেম প্লেতে আমি হ্যাক ইউজ করবো, ঠিক আছে? তোমাদের বিশ্বাস হইতেছে না? তাহলে পুরো গেম প্লেটা দেখো। দেখো আমি হ্যাক ইউজ করে কিভাবে কিভাবে এনিমিরে মারি। তো এই বিষয়টা এখনও যারা জানো না তারা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর তোমরাও ফ্রিতে হ্যাক ইউজ করতে পারবা, ওকে? আর যারা জানো তারা তো জানোই রে ভাই যে আসলে নতুন একটা আপডেট আসছে, আর এই আপডেটে মানে হ্যাকারের মতো মারা যায়, ঠিক আছে? হ্যাকারের মতো স্পিড বাড়াই নিয়ে মারা যায়। তো তোমরা যারা এখনও জানো না তারা ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখো, আর কিভাবে কিভাবে তুমি এটা ইউজ করতে পারবা। তো আমি প্রথমে অ্যাকচুয়ালি ভাবছিলাম, মানে প্রথম যেদিন এই ম্যাচটা খেলি আমি তো জানতাম না যে এরকম এরকম কাহিনী। তো পুরা মানে চরকি পাকের মতো এসে আমারে মানে মাইরা দেয়, আমি ভাবি হ্যাকারে আমারে মারছে।
ইউজিং হ্যাক পসিবল
তো দেখো আজকে কিভাবে আমি স্পিড নেই অ্যান্ড আমি স্পিড হ্যাক করি। তো তোমাদের স্পিড হ্যাক করার জন্য যেটা করতে হবে সেটা হইতেছে তোমাদের এই যে কিংকং আছে, এই কিংকংয়ের তো এই কিংকং আছে না, এই কিংকংয়ের মানে কাছাকাছি থাকতে হবে।
মানে পিছে একটা আছে।
আর এই কিংকং যখন না তোমার হচ্ছে ইয়ে ছাড়বে, তোমার হচ্ছে পাওয়ার ছাড়বে, তো তখন তোমাদের এই পাওয়ারটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখো এই যে পাওয়ার চলে আসছে, তো এখন এই পাওয়ারটা আমি নিব অ্যান্ড ইউজ করব। তো তোমরা দেখো যে কীভাবে ইউজ করি এটা। তো এই যে নিলাম পাওয়ার, আর এখন আমি এটা ইউজ করব। তো দেখো ইউজ করার পরে মানে স্পিডটা কত বাইরে যায় দেখো। তো এই তো দেখো আমার স্পিড, ও ভাই সাব। তো এইবার হবে খেলা, ঠিক আছে?
আবার দিছি, এগুলো উঠেছে।
তো গাইজ এই পাওয়ারটা নেওয়ার জন্য কিন্তু অনেক এনিমি আসে, ঠিক আছে? এই বিষয়টা তোমরা মাথায় রাখবা।
এ পাওয়ার সব উঠাইছি আমি, পরেরটা উঠাইছি আমি।
আর তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। তো অনেকেই বিষয়টা জানো না, ভাবতে পারো যে হ্যাকারে মাইরা দিবে আমাদের মতো। তো প্রথমে মানে কম বেশি এটা কম বেশি আর কি এটা সবাই জানা যাবে আস্তে আস্তে।
ও ভাই সাব।
কি রে গরিলা, এ আরো পাওয়ার আসতেছে কোন দিকে? এ এনিমি আসতেছে,
তো গাইস তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আসো, অ্যান্ড সবাই গাইস ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও অ্যান্ড কমেন্টে জানাও আপডেটটা তোমার কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে সবাই লিখবা।
চলো চলো আর তুমি মারো আগে, মারো মারো, আমার একটা দিও, আমি তোমার দুইটাই দিই। মায়ের একটা দাও, মায়ের
তো গাইস তোমরা পুরো ভিডিওটা এনজয় করো।
মায়েরা তারপর এটা তো আগে রেডি হও। আর সামনে এনিমি আছে কিন্তু। কিছু আর তিনটে গেল কই? ছয়টা পাইছি, মানে তোমার কাছে একটা, আমি পাইছি পাঁচটা, তার কই আরো তিনটে দেয়, মোট নয়টা দেয়। ইয়ে দিও, ইয়ে দিও আমার, তুমি ওরে মাই দাও নাকি? ও মাইরে আসতে পারতাম। আমার আমার কাছে আমার কাছে পারলো, আমার কাছে পাওয়ার এমন শেষ হয়ে লুট করতে তাই মাইরটা খাইছি। পাওয়ার আছে, সমস্যা নাই, ভয় নাই, ইয়ে করো। হ্যাঁ ও এনিমি সামনে, এনিমি সামনে, এনিমি। কি চলো, কি চলো, এখা দাঁড়ায় না, দাঁড়ায় না। আরে ব্যাগ খালি করো, ব্যাগ কি কচু ঢুকাইছে, হালা খালি করো সব। আরে আরে ইউজ করো, আরে ইউজ করো, আরে ইউজ করো, আরেকটা ইউজ করো, ইউজ করো, ইউজ করো, নষ্ট করো দরকার হইলে। হুম দাও আবার উঠাও আরেকটা, আরেকটা ইউজ করো দরকার হইলে। কোন কথা খাইতে না আইলে খানার মধ্যে আট ঢুকাই দাও। এ কি করে? ও ভাই কি মজা। এই ও বাবা রে, আর ওই যান মেশিন, আর ওই যে মেশিন গান, মজাটা কি? ওই ফায়ার দিছে। এই গুগল করো, গুগল করো, খুশি গুগল করো, খুশি গুগল করো। বাবা তিনটে এক টিমে, তিনটে। এই এনতে সরো, ঘরের ভিতরে, ঘরের দিকে যাও, ঘরের দিকে যাও। ওই ঘরের দিকে একটা আছে। লাভ দিও না, লাভ দিও না। শো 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হিল করো, হিল করো। এও কেমনে পারবে এগুলো লাগে বুঝলাম না। ওই কি ফায়ার দিতেছে। ওই একটা, এ, উপর উপর একটা। সরো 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 তো। উপর উপর তোমরা মারবো, তোমরা মারবো, তুমি। ওকে ওকে বইয়া পড়ো। আর একটা চলে এসে, চলে এসে। আল্লাহ কি লাভা লাভা আকাশে ওড়ো। আরে লাভ দাও, খুশির চোটে লাভ দিয়ে আকাশে ওড়ো।